যে মুসলমানরা হাততালি দিচ্ছেন তারা মনে রাখবেন যে আমাদের ডিএনএ এর সঙ্গে আপনাদের ডিএনএ এর কোনো পার্থক্য নেই, আমাদের জিনের সঙ্গে তোমার জিনের কোনো পার্থক্য নেই। তিন চারশো বছর আগে ধর্মান্তরণ করেছ, পরিস্থিতির বাধ্যবাধকতায় ধর্ম বদলেছ, পরিস্থিতির বাধ্যবাধকতায় উপাসনা পদ্ধতি পরিবর্তন করেছ নিজের মধ্যে দিয়ে। এর অর্থ এই নয় যে তোমার পূর্বপুরুষকে তুমি বদলে দিতে পেরেছ, তুমি ভারতবর্ষের ইতিহাস থেকে নিজেকে বিচ্ছিন্ন করতে পেরেছ। আজকে কি অবস্থা তৈরি হয়েছে গোটা পশ্চিমবঙ্গে, গত তিন বছরের হিসাব দেখুন, যত রাজনৈতিক খুন হয়েছে পঁচানব্বই শতাংশ হয়েছে তৃণমূল কংগ্রেসের কর্মী, বিজেপির কর্মী তো খুন হয়েছে। দু হাজার একুশ সালে দোসরা মের পর সাতাশ দিনে ছাপ্পান্ন জন বিজেপি কর্মী খুন, সাতাশ জন মহিলা প্রকাশ্যে দাঁড়িয়ে বলছে আমরা গণধর্ষিতা হয়েছি, কিন্তু তারপরেও বিজেপি টিকে আছে পশ্চিমবঙ্গের মাটিতে। এত খুন করে, এত অত্যাচার, আমাদের কর্মীদের পরিযায়ী শ্রমিক বানিয়ে দিয়ে রাজ্য ছাড়া করে দেবার পরেও তারা কিন্তু কোনোভাবেই বিজেপির পতাকাকে নিচে নামিয়ে রাখতে পারেনি। এই মুর্শিদাবাদের এত আগ্রাসনের পরে, এত বিজেপি কর্মীকে মিথ্যা মামলা ফাঁসিয়ে দেবার পরেও দেখুন চারদিকে বিজেপির পতাকা উঠছে, মানুষ এখনো মিছিল নিয়ে ঢুকছে, নির্ভয় ঢুকছে, মাঠে আসছে। কারণ আমরা এখানে থাকতে এসেছি, এখানে চলে যেতে আসেনি। আর যারা হিন্দু এদিকে দূরে আছেন, তৃণমূলের কথা বলছেন, তারা চিন্তা করুন, ওপার বাংলার দিকে তাকান, ওখানে গান্ধীবাদ চলেনি, মার্ক্সবাদ চলেনি, একাত্ম মানববাদ চলেনি, একই বৃন্তে দুটি কুসুম চলেনি, হিন্দু নবরা মুসলিম ওই কথা চলেনি, মিলনের পদযাত্রা চলেনি, সম্প্রীতির রাখি বন্ধন চলেনি, বাংলা ভাগের বিরুদ্ধে গণ আন্দোলন তৈরি হয়নি। ওখানে বাংলাদেশের দিকে তাকিয়ে যারা ভাবছেন ওরকম অবস্থা এখানেও তৈরি হয়ে যাবে, মূর্খের স্বর্গে বাস করছেন। বাংলাদেশে হিন্দু মহিলারা অত্যাচারিত হয়েছেন, হিন্দু মন্দির ভাঙা হয়েছে, ইন্দিরা গান্ধীর নামাঙ্কিত লাইব্রেরি সত্তর হাজার বইতে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে, কিন্তু সবচেয়ে বেশি খুন হয়েছে মুসলমান। এগারোশো পুলিশকে খুন করেছে, তার মধ্যে নিরানব্বই শতাংশ মুসলমান। পুলিশকে খুন করে উল্টো দিকে টাঙিয়ে রাখা হয়েছে। আমি শুনলাম ধর্মান্ধ সোশ্যাল মিডিয়ায় দেখছি কিছু ধর্মান্ধ মৌলবাদী দৌড়চ্ছে একজন মেয়রের পেছনে, আমি জায়গাটির নাম বললাম না, আর একজন মেয়র, একজন মহিলা মেয়র, বাবা সাংসদ, বলছেন রসমালাইকে ধর, রসমালাইকে। অর্থাৎ ধর্ষণ করবার জন্য মেয়রকে তাড়া করছে মৌলবাদীরা। রাস্তায় নেমে মানুষ প্রতিবাদ করতে পারছে না, মানুষ মেরুদণ্ড নষ্ট হয়ে গেছে, ভুলে গেছে বাংলাদেশ তার অতীতের ইতিহাস, বীরত্বের ইতিহাস।
উনিশশো সত্তর থেকে একাত্তর সালে তিরিশ লক্ষ মানুষ খুন হয়েছিল বাংলাদেশে। তিরিশ লক্ষ মানুষ খুন হয়েছিল পূর্ব পাকিস্তানে, পাকিস্তানি সেনা এবং খান সেনাদের হাতে। যশোর ক্যান্টনমেন্ট এরিয়ায় এক লক্ষ প্রায় চল্লিশ হাজারের মতো মহিলাকে পাওয়া গিয়েছিল, যাদের বয়স তেরো থেকে বিয়াল্লিশের মধ্যে, যাদের স্তন পর্যন্ত কাটা ছিল। আজকে সেই বাংলাদেশ, ইন্দিরা গান্ধী বাংলাদেশের যিনি জন্মদাত্রী, তার এতে আগুন লাগিয়ে দিচ্ছে। কোথায় বিবৃতি? আরে মুর্শিদাবাদ জেলায় তো কংগ্রেস ছিল, মুর্শিদাবাদ জেলায় তো অধীর।